হ্যালো ভিউয়ার্স, আসলে সৌদি আরব সম্পর্কে কি বলবো, মানে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়ে রাখছে সৌদি আরব। মানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর পরিস্থিতি, আসলে খুবই ভালো লাগে। হয়তো একটু মানে ঘোরার সময় কম হয়, কিন্তু তারপরও যখন ঘুরতে বের হবেন মানে সেই রকম একটা ভালো লাগে। তো ঠিক আছে, মাঝে মধ্যে এরকম একটু আসলে বিভিন্ন সময় বিভিন্ন কাজ বাজ করা হয় বিভিন্ন কোম্পানির, তো কাজের ফাঁকে ফাঁকে একটু হয়তো ভিডিও বানাই। খুব স্বপ্ন, খুব আশা নিয়ে একটা পেজ ইউটিউব চ্যানেল খুলছি, সকলে একটু সাপোর্ট করবেন। তো আসলে মাঝে মধ্যে আমি মাঝে মধ্যে বলতে যখন একটু ফ্রি থাকি সব সময় কিন্তু আমি আমার কমেন্ট, লাইক এগুলো কিন্তু আমি ফলো করি। ফলো করার পরে যারা হয়তো আমাকে ভালোবাসা দিয়েছে, আমি মানে হান্ড্রেড পার্সেন্ট তাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সকলের জন্য।